জন্য হয়তো তিনি এখানে আহ লাঞ্ছিত হয়ে যেতেন পরিস্থিতি খারাপ দেখে ঘটনাস্থল ত্যাগ করে চলে গেছে হাসান আব্দুল্লাহ দর্শক যে ফুটেজটা দেখছেন সাউন্ডগুলো কি আপনারা ক্লিয়ার বলছেন শব্দগুলো ছিল এরকম ভুয়া ভুয়া মানে হাসনান্তে দেখেই সাত কলেজে শিক্ষার্থীরা বলছিল তবে মজার একটা সেন্টেন্স তৈরি করেছে পোলা পাইন এসে ছেড়ে এসেছে ফুটেজ খুর এসেছে মানে চা খুর এই খুর সেই খুর তো ফুটেজ খুর কেন বলা হচ্ছে যে বিভিন্ন জায়গায় সার্জি হাসনাথরা যে পরিমাণ অন ক্যামেরা নিচ্ছে তো মানে ফুটেজ নেওয়ার জন্য তাদের একটা ভূমিকা বা বিভিন্ন জায়গায় প্রধান অতিথি হচ্ছেন মাসাল্লাহ দেখেন এই যে অনেকে বলেন যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে ধর্মীয় জ্ঞান রাখে না কিন্তু আপনি দেখেন মাহফিলের মধ্যে যেদিন আমরা দেখছি হাসনাথ অতিথি হিসাবে বক্তব্য দিচ্ছে আমার কাছে না আধুনিক শিক্ষা যারা নেয় তারা কিন্তু কোরআন হাদিসের জ্ঞানও রাখে আপনারা এতটা ভাববেন না যে মাদ্রাসা শিক্ষার্থীরা সব পারে যাই হোক তো বিভিন্ন জায়গায় এই যে যাচ্ছে ফুটেজ তো পোলা বাইনের মধ্যে হয়েছে কি এসেছে রে এসেছে ফুটেজ করে এসেছে আবার আরেকটা একটা ডায়লগ ছিল গেল কয়েকদিন আগে সম্ভবত এই সাত কলেজের শিক্ষার্থীদের একটা আন্দোলনের মধ্যে উপদেশা নাহিদ গিয়েছিল তখন আর একটা ডায়লগ ছিল সব সালারা বাট পার আরবি হবে ঠিকাদার এরকম মোটা গলায় একটা পোলা এরকম মানে খুব ভাইরাল হয়েছিল যাই হোক গতকালকে রাতে আপনারা প্রথমে যে দৃশ্যটা দেখছেন এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে যখন সংঘর্ষ একটা ব্যাপক পর্যায়ে চলে গেল পুলিশ বিজিবি মানে একটা অস্থির অবস্থা এটা সম্বন্ধ বিজিবি আসার আগে আমরা যে দৃশ্যটা দেখছি হাসনাত তার দায়িত্ববোধের জায়গা থেকে যেহেতু তিনি একজন প্রধান সমন্বয়ক বা এই মুহূর্তে সো পপুলার অ্যাজ এ বা কি বলা হয় ক্যারেক্টার প্লাস ঢাকা ইউনিভার্সিটির সে ছাত্র সাবেক তো স্বাভাবিকভাবে এরকম পরিস্থিতিতে তারাই যায় সার্জিস ছুটা যায় তবে কালকে সার্জিস যায় নাই হাসনাথ গেছিল তো যেমনে গেছে পরিস্থিতির এমন হয়েছিল আরেকটু থাকলে হাসনাথের উপর দুই চারটা কিল পরতে কিন্তু মিস হতো না পলা পান যে টেম্পারে উঠছিল বুদ্ধিমান ছেলে পরিস্থিতি বুঝিয়া ভাগে গেছে অনেকে বলছেন বাট আমি দেখছি ভাগে নাই সে তার গাড়িতে কইরা চলে গেছে বা আহ সাথে সম্ভবত আরো বন্ধু বান্ধবরা ছিলেন যাই হোক ঘটনার প্রেক্ষাপট কি যেহেতু ছাত্রদের মধ্যে সার্জি শাসনাদ একটা মান্যতা আছে মিনিমাম লেভেলে সবাই তাদেরকে মানে তো সেই আত্মবিশ্বাসে বলিয়ান হয়ে দুই পক্ষকে নেগোসিয়েশেট মানে নেগোশিয়েট করার জন্যই হাসনাদ গিয়েছিলাম তো রাত সাড়ে বারোটার দিকে নীলক্ষেত এলাকায় আসে এ সময় ঢাকা কলেজের শিক্ষার্থীদের সাথে কথা বলতে গেলে প্রথমে তারা তাকে পাত্তা দেয়নি বা কথা বলেনি এরপর হাসনাত উভয় পক্ষকে এজ এ হিসাবে না ওই মুরব্বী না মুরব্বী মুরব্বী এটা না এটা হচ্ছে আমাদের কুমিল্লার আমার খুব কাছের হুজুর দোয়া করবেন হ্যাঁ আমার খুবই পছন্দের একজন মানুষ যাই হোক এটা আলাদা টপিক কোয়েলাই তার নেই কুমিল্লার ভাষা যা কোয়েলাই হাসনাত যখন উভয় পক্ষকে শান্ত করার চেষ্টা তো উভয় পক্ষের তোপের মুখে পড়ছে হাসনাত কারণ পোলা প্যান্ট লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই এই মেন্টালিটিতে কিন্তু রাত্রেবেলা মাঠে নামছে আচ্ছা তো এই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হাসনাতকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া এসেছে রে এসেছে ফুটে স্কুল এসেছে এরপরে ঢাকা কলেজের পোলা প্যানও আপনার এই আবার স্লোগান দেয় এরপরে সংঘর্ষ এলাকা ছেড়ে তাড়াহুড়ু করে তিনি ক্যাম্পাসের দিকে চলে যান এর আগে আপনার ঢাকা কলেজের সামনে থেকে মুক্তি এবং গণতন্ত্র তুলনায় সামনে থেকে পৌঁছান সাত কলেজের শিক্ষার্থীরা রাত ভর আমরা যা দেখছি কোথাও না কোথাও আমরা এই দৃশ্য দেখতে চাইনি সায়েন্স ল্যাব থেকে শুরু করে পুরা ওই এরিয়াটা ক্যাম্পাস এরিয়ার আশেপাশে যা ছিল হুলস্থুল তবে সমন্বয় একটা কতটুকু ক্যাপাবিলিটি রাখেন তারা ভবিষ্যতে রাজনৈতিক দল করবেন হাসতাতরা একটা পরিস্থিতিকে কীভাবে মোকাবেলা করতে পারবেন না পারবেন গতকালকে কিন্তু এটার একটা ট্রেইলার আমরা মনে হয় দেখে ফেললাম রাজনীতি করতে গেলে আপনার বয়েস এরকম আঙ্গুল দিলে মোটামুটি আপনার অনুসারে যারা বসতে হবে উঠতে হবে নাহলে আপনি মাঠ কন্ট্রোল করতে পারবেন না যেমন ডক্টর নিরঞ্জন সরকার এই মুহূর্তে তিনি ভদ্র মানুষ পুলিশ এখন মানবিক পুলিশে পরিণত হয়েছে তো পরিণতি কি দেশ এখন ক্রস ফায়ার নাই চিন্তায় করে ভালো লাগছে আপনার টাকাটা দেখা ভাই দিয়া না দিলে একদম ভরে এরকম হ্যাঁ যা খুশি তাই করতেছে কেন পুলিশ যদি বেশি মানবিক হয়ে যায় পরিস্থিতি এরকমই হবে বাস্তবতা এটাই তবে কিছু কিছু জায়গায় পুলিশের হিসাবটা আলাদা আইন শৃঙ্খলা বাহিনীকে শক্ত হাতে ব্যালেন্স করতে হবে সারা পৃথিবীর এটা আছে সরকারকে প্রশাসক যদি নরম হয় তাহলে আপনার বুঝতে হবে যে এখানে অনেক কিছু ইমব্যালেন্স হয়ে যাবে তো আমাদের যিনি আগামী দিনের প্রশাসক হিসাবে হয়তো বা সার্জিস তারা যাবে তো তারা এই শিক্ষার্থীদেরকে আসলে কতটুকু কন্ট্রোলে রাখতে পারবে তবে এমন দৃশ্য আমরা কাম্য মনে করছি না প্রতিদিন যেই পরিমাণ আন্দোলন রাস্তাঘাট ব্লক এইটা সেইটা আশেপাশে সাধারণ মানুষ মানে ব্যবসা প্রতিষ্ঠানগুলো এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে আদলা হচ্ছে পুলিশ ভাই কী করবে পুলিশের উপর হামলা হচ্ছে পুলিশও কিন্তু তারা কেউ ছাড় দিচ্ছে না সবাই মনে করে আমরাই তো শহীদ করছি আমরাই তো জুলাই আগস্ট হু আর ইউ আসা থাকে ইটস মি ভুয়া ভুয়া ফুটেজ কর তুমি এখন এই জিনিসগুলো কিন্তু ভালো না আপনার মান্যতা থাকতে হবে দেখা যাক কি হয় নিশ্চয়ই আশা করি আজকে সাড়ে বারোটার দিকে বা সাড়ে এগারোটার দিকে একটা মিটিং আছে আমরা চাই যে সাত কলেজের শিক্ষার্থীদের যে দাবিগুলো যথেষ্ট যৌক্তিক তাদের দাবিগুলো মেনে নেওয়া হোক কারো অধীনে থেকে আসলে এগুলা চলে না যেহেতু বদলে যাচ্ছে বাংলাদেশ তারাও বদলে যাক ইডেন বিশ্ববিদ্যালয় শুনতেই ভাল লাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি ঢাকা কলেজের নামটা কি হবে সেটা একটু চিন্তার বিষয় কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাসেই সুন্দর লাগবে একাধিক বিশ্ববিদ্যালয়ে পোলাপান যাবে ক্যাম্পাসে ঘুরবে পড়াশোনা করবে মানুষের মতন মানুষ হবে আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথাই না বড় হয়ে কাজে বড় হবে এক সুন্দর সোনালি দিন ওয়াও ভাবতে ভালো লাগে কিন্তু জিনিসগুলো হওয়া কঠিন বা আমরা মনে করি সাত কলেজের শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া উচিত ভালো থাকুন